দারুণ প্রস্তুতি, এ দেখো। আর আমরা কোথায় এসছি?
শুট চলছে।
এখন তো আমি বাড়িতে আছি, তবে আজকে ভিডিও শুট করতে যাব। আর কি সাজছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ইয়ে থাকবে কি করে, আঁট থাকবে কি করে?
এইটাতেই দিয়ে এইটাতে
দাঁড়াও, ওইটা দিলে এরকম হয়ে যাবে।
বেশি ক্লিপে ভালো লাগে না,
আরে বাবা, ভেতরে দিয়ে দেবো, চুলের ভেতরে।
এরকম করে রেডি হচ্ছি, তো লুকটা ফুল হয়ে যাক তারপর দেখাবো।
দাঁড়া, আমি সরি, তো মাই দেখুক, টাকা দাও। কি বানাবো?
হ্যাঁ এটি হবে না রে, বেশি বড় করতে হবে না।
না।
কতটা লাগাবি? এরকম এই ভাঁজটা পর্যন্ত ফাঁকিং সরে যেমন দিচ্ছিল।
এটা দেবো না না।
রেডি হয়ে চলে এসেছি। আর আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে অনেক কাশফুল ফুটেছে, তাই এখানে ভিডিও শ্যুটটা করব। তো চলো তোমরা ভিডিওটা তো দেখতেই পাবে, পরে আসবে। তো চলো আবার পরে দেখা হবে, এখন আমি শ্যুটটা করে নিই। টাটা।
এখানে আমি কয়েকটা রিল বানিয়েছি, জায়গাটা এত সুন্দর লাগছিল। আর তোমরা দেখে বলবে এই ভিডিও ক্লিপটা যে তোমাদের এই জায়গাটা দেখে কেমন লাগলো। আমার রেডি হতে একটু দেরি হয়ে গেছিলো, তাই বাড়ি থেকে না ধুনো জ্বালানোর জন্য কেরোসিন তেলটাই আনতে ভুলে গেছিলাম।
দে আমাকে দে।
জ্বলছে?
চলছে না, চলছে।
এরপর হাওয়া দিতে হবে, এরপর হাওয়া দিতে হবে। দারুণ প্রস্তুতি, এ দেখো। আর আমরা কোথায় এসছি কেউ জানতে পারলে অবশ্যই কমেন্টে বলবে। তো ভিডিওতে বলেই দিয়েছে কোথায় এসছি, তো তোমরা কে কে শুনতে পেয়েছো? এই দেখো,
আর কে কে পাওনি সেটাও জানিও।
এই দেখো দুজনে ধূপ জ্বালাচ্ছে, আর এখানে শ্যুট করার জন্য এসছি। জ্বললো রে, জ্বললো জ্বললো।
হলো লিভিয়ে দিলি, জল তো খানিকক্ষণ।
ধুনোটা না কিছুতেই জ্বালানো যাচ্ছিল না, অনেক কষ্ট করে জ্বালানো গিয়েছিল। তাই আমিও খুব তাড়াতাড়ি এখানে কয়েকটা রিল বানিয়ে নিয়েছি, তো সেইগুলো তো তোমরা পরে পরে দেখতে পাবে।
শুট চলছে।
দেখে
এখানে বসবো,
এমনি কাজতে দিতে হবে ওকে।
কোথায় এসছি দেখো।
ছেড়ে দাও।
সব আগে, সব আগে, সব আগে।
দাঁড়াও, আর তোমার ব্যাগ কোনটাতে হবে বুঝি না।
এরকম এরকম করবো একবার। জল ছিটা। আমার সব যা বলছে নাকি বা?
আমার মতো নেবো নাকি?
ও ও না না,
ইয়ে করছে।
আমি প্রথমবার ভিডিও করার জন্য এখানে এসছি আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, সেই কথাগুলোই আমি বলছিলাম। তবে কিছু কারণের জন্য আমার কথাগুলো সেইভাবে আসেনি, তাই আমি এখন ভয়েসে কিছু কথা বলে নিচ্ছি। আর এখন বিকেল 5:30টার মতো বাজে, তাই অনেক লোক এই জায়গাটাতে বেড়াতে এসছে।
আমি বেরিয়ে যাচ্ছি।